বলি, যুবক অনেক ভাইয়েরা আছে, নামাজের কথা বললে বলে আমার কাপড় ভালো না, আমার কাপড়ের সমস্যা। ওরে ভাই, নামাজের কথা বললে তোমার কাপড় ভালো থাকে না। যখন তোমাকে মেম্বার চেয়ারম্যানের ডাক দিয়ে মিছিল করার জন্য, তুমি বাস্ক থেকে নতুন কাপড় খুইলা পিন্দাও দৌড় দেও, কি ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যদি চেয়ারম্যানে একটা সবার মধ্যে ডাক দেয়, তোমার চোখে ভর্তি কাপড় ওইখান থেকে কইলা তুমি টান দিয়া দৌড় দাও পিন্দা, কিন্তু নামাজের কথা বললে তোমার চোখের মধ্যে কাপড় থাকে, তারপরেও তুমি বলো আমার কাপড় ভালো না, তোমার কাপড় ভালো থাকে না। মুসলমানের বাচ্চা হইয়া তুমি যে ঢিলা লও না, তোমার তো শরম থাকা দরকার। মুসলমানের বাচ্চা হওয়ার পর তোমার কাপড় যে নাপাক থাকে সর্ব অবস্থায়, তোমার তো লজ্জা থাকা দরকার। যদি বলি ভাই দাড়িটা কেন রাখো না, বলে ভাই দাড়ি রাখার বয়স হইছে না, এখনো টাটকা যুবক, টাটকা যুবক, তোমার দাড়ি রাখার বয়স হয় নাই। তোমাকে যখন মালাকুল মাউত ডাক দিবে, ওই সময় তোমার দাড়ি রাখার অপেক্ষা থাকবে না। ভাই, তুমি দাড়ি রাখতে পারো না, তুমি নামাজ পড়তে পারো না, অথচ দেখা যাইতেছে বন্ধুদের সাথে তুমি আড্ডা দিতে পারো, তুমি ফ্রি ফায়ারের মধ্যে সময় দিতে পারো, তুমি পাবজি খেলার মধ্যে সময় দিতে পারো, তুমি বাজারের মধ্যে অযথা বৈশা বৈশা সময় দিতে পারো, বন্ধুদেরকে নিয়ে বাইক নিয়ে ঘুরতে পারো, তুমি বন্ধুদেরকে নিয়ে খোলা ময়দানে আড্ডা দিতে পারো, কিন্তু যখন নামাজের কথা বলা হয় তোমার কাছে সময় থাকে না। ওরে ভাই, একটু চিন্তা করে দেখো, এখন যদি তোমার দুইটা চোখ বন্ধ হয়ে যায়, মুরব্বী যুবক সবারই একই অবস্থা হয়ে যাবে। এখন যদি দুইটা চোখ বন্ধ হয়ে যায়, তোমার সাথে যে বন্ধু বান্ধব চলাফেরা করত তাদের মধ্যে থেকে কয়েকজন দূর দিয়া বাজারে যাবে কাফনের কাপড় আনার জন্য, ঠিক কিনা? তোমাদের মধ্যে কয়েকজন বাঁশ বাগানে চলে যাবে বাঁশ কাটার জন্য। তোমাদের মধ্যে আত্মীয় স্বজন কয়েকজন কবরস্থানে যাবে কবর খনন করার জন্য। তোমার মধ্যে কয়েকজন যাবে পানি গরম করার জন্য। ও ভাই, কাদের সাথে তুমি আড্ডা দিতেছো, কার সাথে তোমার জীবন পরিচালনা করতেছো রে ভাই? একবার ভাবো, একবার বুঝো, যখন মৃত্যু তোমাকে ডাক দিবে, পরকালে তোমার যখন যাইতেই হবে। এই জন্য বলি রে ভাই, মৃত্যু ডাক দেওয়ার আগে মৃত্যুর সামানা জোগাড় করো। ওই যে একদল একদল করে সবাই চলিয়া যাবে, তোমার দেহটা ঠিকই পড়ে থাকবে। যাকে যাকে মানুষ তোমাকে দেখতে আসবে, আইসা বলবে, হাই হাই, একসাথে চলাফেরা করতাম, একসাথে খানা খাইতাম, আজকে বন্ধু মারা গিয়েছে, একদিন হয়তো আমিও চলে যাব, একদিন মেম্বারও চলে যাবে, একদিন চেয়ারম্যানও চলে যাবে, একদিন বাবাও চলে যাবে, একদিন ছেলেও চলে যাবে, কেউ দুনিয়াতে থাকবে না রে ভাই। এই জন্য বলি রে ভাই, মৃত্যু তোমাকে ডাক দেওয়ার আগে তুমি নিজেই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। যদি নিজে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারো, দেখবা মৃত্যুর ভয় আর তোমার ভিতরে থাকবে না। নাইলে যদি মৃত্যুর প্রস্তুতি ছাড়া যদি তুমি ওই কবরে যাও, ওই কবরটা বড় ভয়ানক। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ওই কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের টুকরা। ও ভাই, কথা বেশি লাগে না, বয়ানও বেশি লাগে না। কোরআনের মধ্যে বলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা বলেন, বান্দা দুনিয়াতে যদি তুমি যাররা পরিমাণ ভালো কাজ করো, এই ভালো কাজের প্রতিদান আল্লাহ তাআলা তোমারে দিবে। আর দুনিয়াতে যদি যাররা পরিমাণ গুনাহের কাজ করো, যাররা পরিমাণ গুনাহের হিসাবটাও আল্লাহর কাছে তোমার দিতে হবে।